Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and Geography তে তোমাদের আরও একবার সকলকে স্বাগত জানাই। দেখো, তোমরা অনেকেই অধীর আগ্রহে অপেক্ষা করছো নেক্সট ভিডিওর জন্য। তোমরা অনেকে এস এম এসও করছো বারবার, আমি সবই দেখছি, বুঝতে পারছি। কিন্তু তোমাদেরকে আমি আগের ভিডিওতে বলেছিলাম আমার কিছু সমস্যা রয়েছে বাড়িতে, যেগুলো আমাকে অনেক কাজ করতে হয় বাড়ির, তোমরা অনেকেই হয়তো শুনেছো। আর তারপর এই সমস্ত কাজ করা, ইউটিউবের কিছু কন্টেন্ট করা, ইউটিউবের একটা পাঁচ মিনিটের কন্টেন্ট করতে গিয়ে তাকে এডিট করতে যাওয়া হয়, করতে গিয়ে এক ঘন্টা লেগে যায় বেশি ভিডিও করা। তো সেক্ষেত্রে এখানে সাজেশান তৈরি করা এটা কিন্তু এক দু ঘন্টার ব্যাপার নয়, ব্যাপারটা অনেকক্ষণের ব্যাপার। কেন দেখো, বিভিন্ন বই থেকে কোনগুলো ইম্পর্টেন্ট খুঁজে বার করা, প্রথমে চিহ্নিত করা, সেইগুলোকে চিহ্নিত করে যেগুলো আমার মধ্যেও কনফিউশন তৈরি হয়ে আছে বা সঠিক অ্যান্সার কিনা সেগুলোর জন্য আবার অনেক বই পড়া, সব কিছু করেও কত সিলি মিস্টেক হয়ে যাচ্ছে। যেমন আগের দিন ধরো একটা অ্যান্সার হবে ওই বাইশ ব্যালটের সূত্রটা অ্যান্সার বা বাইশ ব্যালট, সেটাকে আমি ব্যাসাল্ট বলে গেছি, ওইটা হচ্ছে যেহেতু ওখানে লেখা ছিল, তো এরকম ভুল হয়ে যায়। তোমরা অবশ্যই সেগুলো কমেন্ট সেকশানে জানিও যেগুলো সিলি মিস্টেক হয়ে যাচ্ছে। একার পক্ষে সব সময় খেয়াল রাখাটা সম্ভব নয়, আর পরেও দেখার আমার সময় থাকে না, রাত জেগে জেগে এইগুলোকে আমাকে তৈরি করতে হয়। তাতে মানে দেখা যায় যে কুড়ি ঘন্টা পরিশ্রম করতে হচ্ছে, উনিশ ঘন্টা, তিন চার ঘন্টা ঘুমাচ্ছি। আগের দিনে আড়াই ঘন্টা ঘুমিয়েছিলাম বলে কালকে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছি। কিন্তু তোমাদের জানিয়ে রাখি, আমি দু তারিখের মধ্যে বা তিন তারিখের মধ্যে কমপ্লিট করবো, সাত তারিখে পরীক্ষা, এটা আমার রেসপন্সিবিলিটি। তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে বেল বেল আইকনটা প্রেস করে রেখো, ফলত ভিডিও যাওয়ার সঙ্গে সঙ্গেই তোমাদের নোটিফিকেশান আকারে চলে যাবে। এটা আমার রেসপন্সিবিলিটি, আমি শেষ করবো এই পরীক্ষার আগে, এবং যাতে তোমরা দু তিন দিন সময় পাও রিভাইজ করতে সেটাও করবো। পাশাপাশি তোমরা তোমাদের নিজের পড়াশোনাগুলোও ক্যারি করো, যেগুলো বই আছে পড়াশোনা করো এবং সেই সঙ্গে এগুলোও দেখো। আমি তোমাদেরকে একদম দায়িত্ব নিয়ে বলছি, যদি ঈশ্বর ভালো রাখেন তাহলে আমি তোমাদেরকে সব কমপ্লিট করে দেবো। ঠিক আছে, চলো তোমাদের সুবিধার্থে আজকে সাতাশটা প্রশ্ন আর কি প্রথম দিকে তোমাদেরকে দিচ্ছি। এটা মূলত মৃত্তিকা সৃষ্টি প্রক্রিয়া, এর উপরই বেশিটা আছে। পরবর্তী তোমাদের ভিডিওতে যতগুলো হয় ষাট সত্তর যা হয় আমি দেবো। ঠিক আছে, চলো এখন আপাতত তোমাদেরকে একটু পড়ার জন্য আর কি তাড়াহুড়ো করে দেওয়া। আজ রাত্রিবেলার মধ্যে কিন্তু কমপ্লিট করে দেবো, রাত্রিবেলা নেক্সট ভিডিওটা দিয়ে দেবো, আপলোড করে দেবো। ঠিক আছে, বারোটা একটার মধ্যে আপলোড করে দেবো। এরপর পড়ানো আছে, আর সময় পাবো না এই ভিডিওটার পর, খেয়ে দিয়ে এখনও স্নান করা হয়নি, স্নান করে পড়াতে চলে যাবো। আচ্ছা ঠিক আছে, চলো চলে যাই সরাসরি। দেখো, সেরা সেরা সাজেশান দু হাজার পঁচিশ ভূগোল GEOGRAPHY, জীব ভূগোল, BIO GEOGRAPHY থেকে। প্রথম হচ্ছে মৃত্তিকা শব্দটি এসেছে সোলাম শব্দ থেকে, যেটি একটি ল্যাটিন শব্দ। এখান থেকে দুটো একটা কোশ্চেন আসতেই পারে, বা এরকম যে কোন শব্দ থেকে মৃত্তিকা শব্দ মানে কথাটি এসেছে, সেটা হলে সোলাম শব্দ, ল্যাটিন শব্দ। আচ্ছা, পাশে দেখো নোট আকারে লিখে দিয়েছি যে সোলাম শব্দের অর্থ কি, মেঝে বা ফ্লোর। এটাতে এটাও কোশ্চেন আছে। তাহলে এখান থেকে দুটো তিনটে কোশ্চেন তৈরি হয়। আমি যাতে একটা কোশ্চেনে এক ঢিলে যেন দুই পাখি বা তিন পাখি মারা যায় সেরকম টাইপের আমি চয়েস করি, যাতে একসঙ্গেই সবটা পাওয়া যায়। আচ্ছা, তারপর দ্বিতীয়টা হচ্ছে আধুনিক মৃত্তিকা বিজ্ঞানের প্রবক্তা বা জনক হলেন, এটা হচ্ছে কুলম্ব। দেখো এইটা অনেকে কিন্তু ডকুচেপ করে দিও না বা ডকুচয়েপ করে দিও না, তার কারণ হচ্ছে মৃত্তিকায় সবচেয়ে বেশি চর্চিত নাম কিন্তু মৃত্তিকা নিয়ে পড়াশোনা করতে গেলে ডকুচেপকে পাওয়া যাবে। তারপর যে জেনিকেও পাওয়া যায়। তো ডকুচেপ করে দিও না, এইটা আধুনিক মৃত্তিকা বিজ্ঞানের বললে কুলম্ব হবে, ঠিক আছে। দেখো নোট করে দিয়েছি, সতেরোশো ছিয়াত্তর সালে কিলক তত্ত্ব প্রকাশ করেন এই কুলম্ব, যেটাকে ওয়েজ থিওরি বলা হয়। আচ্ছা, তার পাশাপাশি আরেকটা বলে রাখি, যখন ডকুচেপ, এই ডকুচেপ কিন্তু সয়েল যে প্রোফাইল মৃত্তিকা পরিলেখের কিন্তু প্রথম ধারণা দেন। আচ্ছা, আর তারপর দেখো তিন নম্বর প্রশ্ন হচ্ছে পেডালজির জনক বলা হয়। পেডালজি যখন বলবে সেই পেডালজি হচ্ছে জনক হচ্ছেন কিন্তু ডকুচেপ। এবার পেডালজি কাকে বলে তোমরা জানো, পেডালজি, ইরাফোলজি, তাই তো, এইগুলো তোমরা জানো। আচ্ছা, সেগুলো নিয়ে আর বলছি না, যেহেতু সময়ের একটা ইয়ে আছে, নইলে বলে দিতাম একটু। আচ্ছা, তার চলো পরবর্তী প্রশ্ন চলে যাচ্ছে। মৃত্তিকা বিজ্ঞানের যে শাখায় মৃত্তিকাকে উদ্ভিদের জন্ম, বৃদ্ধি ও সংরক্ষণের মাধ্যমে মাধ্যম হিসাবে ব্যবহার করা হয় তাকে বলা হয় এডাফোলজি। এই তো এখানে এই প্রশ্নটা আমি লিখেছি ঠিকই। তো মৃত্তিকা বিজ্ঞানের যে শাখায় মৃত্তিকাকে উদ্ভিদের জন্ম, বিকাশ, বৃদ্ধি, সংরক্ষণ ইত্যাদির মাধ্যম হিসাবে ব্যাখ্যা করা হয় তাকে এডাফোলজি বলে। আর পেডালজি হচ্ছে যখন মৃত্তিকার গঠন গঠন মানে স্ট্রাকচার, স্ট্রেকচার, তাদের ধর্ম যেগুলো মানে ভৌত ধর্ম, রাসায়নিক ধর্ম, বৈশিষ্ট্য, এইগুলো নিয়ে যখন আলোচনা করা হয় সেটাকে বলা হচ্ছে পেডালজি, ঠিক আছে। আর এডাফোলজি এই যে এটাই সংজ্ঞা, মৃত্তিকা বিজ্ঞানের যে শাখায় মৃত্তিকাকে উদ্ভিদের জন্ম, বৃদ্ধি ও সংরক্ষণের মাধ্যম হিসাবে ব্যাখ্যা করা হয় তাকে কিন্তু বলা হচ্ছে এডাফোলজি। মানে হচ্ছে তোমার মানে মৃত্তিকার মৃত্তিকার ও মৃত্তি মানে উদ্ভিদের বিকাশ এবং বৃদ্ধি মৃত্তিকার ওপর কতটা নির্ভর করে সেটা নিয়েই মূলত আর কি। আচ্ছা, তারপরে পরবর্তী প্রশ্ন চলো, মাটির কঠিন উপাদানের মধ্যে খনিজ উপাদানের পরিমাণ কত? Forty five percent. দেখো এখানে তোমাদের সুবিধার্থে আমি নোট করে দিয়েছি, মোট উপাদানকে যদি হান্ড্রেড পার্সেন্ট ধরা হয় তার মধ্যে কঠিন উপাদান ফিফটি পার্সেন্ট রয়েছে আর বাকি ফিফটি পার্সেন্ট জায়গা শূন্যস্থান। সেই কঠিনের মধ্যে হচ্ছে পঁয়তাল্লিশ পার্সেন্ট খনিজ পদার্থ থাকে বা মিনারেলস থাকে, আর জৈব পদার্থ যেটা থাকে সেটা ফাইভ পার্সেন্ট। আর এইদিকে শূন্যস্থান যেটা পড়ে থাকে সেটার মধ্যে fifty percent twenty five twenty five জল এবং বাতাস দ্বারা পূর্ণ থাকে। তোমাদের সুবিধার্থে আমি কিন্তু করে দিয়েছি যাতে কনসেপ্টটা ক্লিয়ার থাকে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, ডকুচেপ কোন তৃণভূমি অঞ্চলে মৃত্তিকা সম্পর্কে গবেষণা করেন? এটা হবে স্টেপ। পেইরি হচ্ছে উত্তর আমেরিকা, পম্পাস হচ্ছে দক্ষিণ আমেরিকা, ডাউন্স হচ্ছে অস্ট্রেলিয়া। আর স্টেপ স্টেপ তৃণভূমি দেখা যায় মূলত পূর্ব ইউরোপ এবং আমাদের এশিয়া মহাদেশের রাশিয়া, উজবেকিস্তান, কাজাকিস্তান, চীন এইগুলোতে দেখা যায়। এই সাত নম্বর প্রশ্ন হচ্ছে soil is equal to factor of, একটা হচ্ছে ক্লাইমেট, অ হচ্ছে অর্গানিজম, আর হচ্ছে রিলিফ, পি হচ্ছে পেরেন্ট রক, আর হচ্ছে টি হচ্ছে টাইম। এই সমীকরণটি দেন জেনি, ডকুচেপ, ইউএসডিএ আর মারবাট। এইটা হচ্ছে জেনি। এবার দেখো এর পাশাপাশি একটা নোট দিয়ে দিয়েছি, দেখো ডকুচেপের সমীকরণটা, ডকুচেপের ক্ষেত্রে একটা জিনিস মিসিং, ও রিলিফের কথাটা বলে না, বা যেটা রিলিফ ঢাল সেটার কথা কিন্তু ভূমির ঢালের কথা তিনি বলেনি। এই দুটো কিন্তু অনেকে গুলিয়ে ফেলে। মনে রাখবে জেনি কিন্তু রিলিফের কথা বলেছে, যেটা ভূমির ঢালের কথা বলেছে, কিন্তু ডকুচেপ তার সমীকরণে সেটা দেয়নি, মানে ডকুচেপের সমীকরণটাই মডিফাই করেছে পরে জেনি। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি মৃত্তিকা সৃষ্টির সক্রিয় নিয়ন্ত্রক? দেখো জলবায়ু ও জীবজগৎ, তোমরা জানো কোনগুলো সক্রিয় আর কোনগুলো গৌণ।
তো সেইগুলো তোমরা এই এই যেখানে যে ইকুয়েশন, ইকুয়েশন থেকেই পেয়ে যাবে। ওখানের মধ্যে একমাত্র ক্লাইমেট আর হচ্ছে অর্গানিজম, মানে ক্লাইমেট আর অর্গানিজম এই দুটো হচ্ছে সক্রিয় উপাদান। আচ্ছা, মানে নিয়ন্ত্রকগুলোর মধ্যে থেকে মৃত্তিকা সৃষ্টির। পরবর্তী প্রশ্ন, আর্দ্র অঞ্চলে তাপমাত্রা বাড়লে সিলিকা ও সেসকই অক্সাইড, সেসকই অক্সাইডের কিন্তু সংকেতটা মনে রেখো আর টু ও থ্রি, এর অনুপাত কমে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, পার্বত্য অঞ্চলে নবীন মৃত্তিকার সঙ্গে নুড়ি পাথর মিশ্রিত অবস্থায় থাকলে তাকে বলা হয় কঙ্কাল সার মৃত্তিকা। পরবর্তী প্রশ্ন, মাটির ঊর্ধ্বস্তরে সঞ্চিত অর্ধবিয়োজিত উদ্ভিদ ও প্রাণীর অবশিষ্টাংশকে বলে হিউমাস, তোমরা সকলেই জানো। আচ্ছা, এন্ডোডায়ামরফিক মৃত্তিকার উদাহরণ হলো কৃষ্ণ মৃত্তিকা, লোহিত মৃত্তিকা, লিথোসল না এ বি উভয়ই? এটা দুটোই, কৃষ্ণ মৃত্তিকাও হবে আর লোহিত মৃত্তিকাও হবে। তাহলে ডি এর অ্যান্সারটা হবে একটোডায়ামরফিক মৃত্তিকা, তাই তো? আচ্ছা, চলো পরবর্তী প্রশ্ন, ইলুভিয়াল স্তর নামে পরিচিত এ স্তর না বি স্তর না সি স্তর না এ ও বি দুটোই? এটা হচ্ছে বি স্তর। ইলুভিয়াল স্তর মানে বি স্তর, যে স্তরটা সমস্ত পদার্থ ওপর থেকে ধৌত প্রক্রিয়া এসে সঞ্চিত হচ্ছে, আর এ স্তর থেকে সমস্ত চলে আসছে বি স্তরে ধৌত হয়ে, আর তোমার বি স্তরে মূলত সঞ্চয়টা হচ্ছে। তাহলে ইলুভিয়াল, তাহলে এ স্তরটাকে বলা হয় এলুভিয়াল আর এইটাকে বলা হয় ইলুভিয়াল। কেমন? চলো পরবর্তী প্রশ্ন, চোদ্দোটা ভিভিআই, কে প্রথম মৃত্তিকায় মৃত্তিকার ক্যাটেনার কথা উল্লেখ করেন? এটা খুব মানে ইম্পর্টেন্ট কমন কোশ্চেন, এটা মিলনে সালটা লিখে দিয়েছি দেখো উনিশশো পঁয়ত্রিশ সালে। কোন মৃত্তিকায় ডিউরিকাস্ট বা ডুরিকাস্ট দেখা যায়? ডিউরিকাস্ট দেখা যায় হচ্ছে ল্যাটেরাইট মৃত্তিকায়। পরবর্তী প্রশ্ন, ক্ষুদ্র তৃণভূমি অঞ্চলে যে মাটি দেখা যায় তাকে বলা হয় বাদামি চেস্টনাট। আচ্ছা, চুনাপাথর থেকে সৃষ্ট মৃত্তিকা মার্বেল, রেন রেঞ্জিনা, চেস্টনাট না চার্নোজেম? এটা চুনাপাথর থেকে সৃষ্ট হচ্ছে, মনে রেখো রেঞ্জিনা। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, ওয়াশ আউট প্রসেস বলা হয় এলুভিয়েশনকে। কেন এলুভিয়েশন? কারণ এলুভিয়েশন পদ্ধতিটা এ স্তরে হয়, ওই পদ্ধতিতে সমস্ত ধৌত হয়ে পদার্থগুলো কোথায় চলে যায়? বি স্তরের দিকে চলে যায়, সেই জন্য বলছে ওয়াশ আউট প্রসেস। দেখো তার পরবর্তী প্রশ্ন, জোন অফ অ্যাকুমুলেশন স্তর বলা হয় বি স্তরকে, এখানে এসে সমস্ত পদার্থগুলো, খনিজ পদার্থগুলো আরে সব এখানে কিন্তু সঞ্চিত হচ্ছে। পরবর্তী প্রশ্ন, স্যালিনাইজেশন প্রক্রিয়ায় সৃষ্ট মৃত্তিকা হচ্ছে সোলানচাক। স্যালিনাইজেশন নামের সঙ্গে মিল আছে স্যালি সোলান, সোলানচাক। পরবর্তী প্রশ্ন, হার্ডপ্যান গঠিত হয় কোন প্রক্রিয়া? পডসোলাইজেশন প্রক্রিয়া। এর সঙ্গে অন্যান্য কিছু প্রসেসের মাধ্যমে প্রক্রিয়ায় হার্ডপ্যান তৈরি হয়, যেমন যে শুধুমাত্র পডসোলাইজেশনই হয় তা কিন্তু নয়, কিন্তু মূলত পডসোলাইজেশনের ফলে হয়। এবং হার্ডপ্যান যদি কোন মাটিতে দেখা যায়, এর অ্যান্সারটা হবে পডসল মাটিতে, ঠিক আছে। আচ্ছা, ডাব স্তর দেখা যায় কোন অরণ্যে? এটা হচ্ছে সরলবর্গীয় অরণ্যে ডাফ, মনে রেখো, এটা ইম্পর্টেন্ট কোশ্চেন। পরিবাহিত মাটির উদাহরণ, পরিবাহিত যে মাটি এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যায়, স্থানান্তরিত হয়, পলি মাটি। পডসল মাটি কোন বর্গের মাটি? এটা হচ্ছে স্পেডোসল মাটি। আচ্ছা, রেগোলিথ কথাটি প্রথম ব্যবহার করেন কে? মেরিল। রেগোলিথ কথাটি প্রথম ব্যবহার করেন মেরিল। রেগোলিথ যদি আসে, রেগোলিথ থেকে প্রশ্ন আসতে পারে, আদিশিলা যখন ভাঙে, ভেঙে গিয়ে রেগোলিথ তৈরি হয়, সেই রেগোলিথের মধ্যে কিন্তু জৈব পদার্থ থাকে না, তাই তো? একটা যে একটা যে আদর্শ মাটির যে গুণাগুণ থাকে সেটা কিন্তু থাকে না, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, ক্রান্তীয় পর্ণমোচী অরণ্যের ওপরের জৈব স্তরকে কি বলা হয়? ডাফ, মূল, হার্ডপ্যান, সবকটি। মূল। পরবর্তী প্রশ্ন, একটি পৃথক সত্তাযুক্ত ত্রিমাত্রিক প্রক্রিয়ার একককে বলে পলিপেডন। পেড হচ্ছে সবচেয়ে ক্ষুদ্রতম একক হচ্ছে পেড। এবার এর পাশাপাশি পেডন কাকে বলে, এপিপেডন কাকে বলে, পলিপেডন কাকে বলে, এটা সম্পর্কে আমি পরবর্তী যখন অপশান আসবে তখন আমি কিন্তু ডিটেলসে বলে বলে দিচ্ছি, অথবা নোট আকারে তোমাদেরকে দিয়ে দিচ্ছি। এটার অ্যান্সার হবে পলিপেডন। আচ্ছা, ত্রিমাত্রিক মনে রেখো পলিপেডন। আচ্ছা, মৃত্তিকা পরিলেখের ধারণা দেন কেন? এটা আমি বলেছি, ধারণা দেন কে? এটা হচ্ছে ডকুচেপ বা ডকুচয়েব। ঠিক আছে, এই সাতাশটা প্রশ্ন এখন তোমাদের দিচ্ছি, তোমরা এগুলো দেখো। আমি আজকে কিন্তু রাত্রির মধ্যে বাকি পরবর্তী যতগুলো কোশ্চেন হয় ইম্পর্টেন্ট আমি কিন্তু সেইগুলো তোমাদের দিয়ে দেবো। এখন যেগুলো বললাম এর মধ্যে কোথাও যদি কোনো অ্যান্সার নিয়ে তোমাদের মধ্যে ইয়ে থাকে, কনফিউশন থাকে, অবশ্যই জানিও, জানিও কমেন্ট সেকশানে যে স্যার এইটা অ্যান্সার হতে পারে, একটু দেখবেন, আমি দেখবো। আর যদি বলতে বলতে কোনো সিলি মিস্টেক হয় সেটাও কিন্তু তোমরা ওখানে বলে দিও। ওকে, ভালো থেকো।